দ্বাদশীতেও পিছু ছাড়ছে না দুর্যোগ। সকাল থেকেই আকাশের মুখ ভার। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়েছে। তার মাঝেই লাগাতার বৃষ্টিতে হু হু করে বাড়ছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের সমস্ত নদীগুলির জলস্তর। শুধু ঘাটাল নয়, ঘাটাল সহ চন্দ্রকোনা, দাসপুরে বিস্তীর্ণ এলাকায় বন্যার আশঙ্কা করছে প্রশাসন। ইতিমধ্যে ঘাটাল ব্লকে মোহনপুর গ্রাম পঞ্চায়েতে বেশ কিছু এলাকায় বন্যার জল ঢুকতে শুরু করেছে, যার জেরে আশঙ্কায় ভুগছেন ঘাটালের বাসিন্দারা। ঘাটালে মহকুমা শাসক সুমন বিশ্বাস সমস্ত নদীগুলি পরিদর্শন করেছেন। হাতে মাইক নিয়ে প্রচার করে মানুষকে সচেতন করছেন। মহকুমা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, সমস্ত দিকে নজর রাখা হচ্ছে।
পেঠা নদীর জলস্তর প্রাথমিক বিপদসীমা অতিক্রম করেছে, এখন 14.85 মিটার রয়েছে, যেটা পিডিএল এর থেকে বেশি। আমরা চেষ্টা করছি সবাইকে সাবধান করার। আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, বিডিএমও সবাই ফিল্ডে আছেন। টোটো করে মাইক প্রচার করা হচ্ছে, সবাইকে সাবধান করা হচ্ছে, জলে নামতে নিষেধ করা হচ্ছে। যারা মাছ ধরেন তাদের প্রতি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বাচ্চা ছেলে মেয়েরা যেন একদম জলে না নামে। এই মুহূর্তে জলের স্রোত রয়েছে অনেকটাই, খুব দ্রুত জল বাড়ছে। এই জল বৃদ্ধিটা আস্তে আস্তে ঘাটালের দিকে যাবে, ঘাটালেও জল বাড়বে শিলাবতীতে আজকে রাতে এবং আগামীকাল। মহারাজপুর, পান্না এসব এলাকাতে জল ঢুকেছে অলরেডি। চন্দ্রকোনার বিস্তীর্ণ অংশ আবার জলের তলায় চলে যাচ্ছে। সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা ফ্লাড শেল্টার খুলবো, আমাদের গ্রুয়েল কিচেন চালু হচ্ছে, মেডিকেল ক্যাম্প চালু হচ্ছে। সবাইকে সাবধানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। খুব বিপজ্জনক বাড়ি, নিচু জায়গা থেকে সবাইকে চলে আসে ফ্লাড শেল্টারে থাকার জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। আগাম বৃষ্টি মেঘ আছে, আজকে সকালেও বৃষ্টি হয়েছে, বাঁকুড়া পুরুলিয়াতেও বৃষ্টি হচ্ছে। সুতরাং জলস্তর আরো বাড়বে এটা বলা যায়। এবং জল ছাড়া হচ্ছে ডিভিসি থেকে, অপরিকল্পিতভাবে জল ছাড়া হচ্ছে, সেই জন্যই কিন্তু এই বন্যা পরিস্থিতি উদ্ভূত হচ্ছে। তো যারা এই নিয়ে ছবার ভুক্তভোগী, এটা 6 টাইম বা 7 টাইম হচ্ছে বন্যা। খুবই কষ্টের ব্যাপার ঘাটাল ব্লক মহকুমার জন্য, বিশেষ করে ঘাটাল ব্লক, চন্দ্রকোনা ওয়ান ব্লক এবং দাসপুর ওয়ান ব্লকের কিছু অঞ্চলের জন্য।